কি হয়েছে? শুভ সপ্তমী। সপ্তমী তো চলে গেছে, ভিডিওটা লেট করে দিব। তো তোমাদের কেমন কেটেছে সপ্তমীর দিনটা অবশ্যই জানাবে। তো মেয়েকে আজ রেখে আমি আর পিন্টু মিলে যাচ্ছি। প্রায় সাড়ে পাঁচটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর বহরমপুর পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিলো। মেয়েকে যেহেতু রেখে এসেছি, তাড়াতাড়ি বাড়িও যেতে হবে। তো এই যে একটার পর একটা pandelhopping করতে শুরু করে দিয়েছি, ভীষণ সুন্দর হয়েছে এই যে। আর এটা দেখো কি সুন্দর লাগছে না মূর্তিটা, মানে মায়ের মুখ দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো আমরা একটার পর একটা দেখছি। আর জানো এবার না পুজোর কোনো লাইন নেই, ভিড় নেই, কিছু নেই। মানে মানে প্রতি বছর যে পরিমাণে ভিড় থাকে, তারপর লাইন হয়, রাস্তায় জ্যাম্প হয়, সেই রকম একদম ভিড় ছিল না। দেখো এটা সব ঝুড়ি টুড়ি দিয়ে বানিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল প্যান্ডেলের ভিতরটাও। আর নেক্সট pandel চলে এসেছি, এই যে আজকে এটাতে একমাত্র লাইনে দাঁড়িয়েছিলাম, তাও মানে লাইনটাও সরছে, অন্য সময় সরতো না লাইন অন্য বছরে। আর এবার খুব ভালো তাড়াতাড়ি এগোচ্ছে লাইনটা। চলো এই যে ভিতরে চলে এসেছি, আর এই যে সব আমরা ক্যামেরার ছবি তুলছি আর ঠাকুর দেখছি সাথে। চলো pandel দেখা হলো, ঠাকুর দেখা হলো, প্রণাম হলো। এবার চলো নেক্সট প্যান্ডেলে যাব। এই যে চলে এসেছি, এটা গঙ্গার ধারে শ্মশানঘাটের কাছে প্যান্ডেলটা ভীষণ সুন্দর লাগছিল। আর চলো এখন আমরা যাচ্ছি গঙ্গার ধারে। নিচে তো গঙ্গার জল তখন দেখা যাবে না, রাত্রিবেলা অন্ধকার হয়ে গেছে। এখন এই দিকে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিব। তো চলো তারপর আবার নেক্সট প্যান্ডেলে যাব। তার আগে বাড়ি থেকে এসেছি, এখন প্রায় কটা বাজবে, প্রায় অনেক কটাই ঠাকুর দেখলাম, এখন প্রায় সাড়ে সাতটা আটটা মতো বাজে। আর চলে এসেছি খেতে, কেননা আটটার পরে আসলে কোনো রেস্টুরেন্টে ঢোকার চান্স নেই। তো সকাল সকাল এসে খেয়ে একদম অন্য দিক দিয়ে ঠাকুর দেখতে দেখতে বাড়ি চলে যাবো। তো এইদিকে অর্ডার করেছিলাম মশলা কুলচা আর একটা নান, আর সাথে চিকেনের একটা কি আইটেম, যাই হোক মনে পড়ছে না। চলো খেয়ে নিই। মশলা কুলচাটা সেই ছিল খেতে, আর একটা নান, একটা মশলা কুলচা অর্ডার করেছিলাম, নানটাও মোটামুটি ছিল। চলো এখন খেয়ে নিই আমরা, আমার তো ভীষণ ভালো লাগে এই কুলচা খেতে। তো চলো শেষে এই যে থামস আপ নিয়ে বসেছি, আর এদিকে বড়মশাই <laughs> বিল মেটাচ্ছে। এই প্যান্ডেলটা দেখো ভীষণ সুন্দর, আর ভিতরে আছে ঘোড়া, ঘোড়াতে ডাকছে, ভালো লাগছে। মানে প্রথমে ভেবেছিলাম ভূতের হয়তো কিছু করেছে, তারপর দেখলাম না, বাইরে থেকে আর কি, ভিতরে এসে দেখছি ঘোড়াই ডাকছে, ঘোড়ার আওয়াজ এরকম হচ্ছে। চলো হ্যাঁ দেখে নিই। প্রচণ্ড গরম, প্রচণ্ড, ভাবছিলাম বৃষ্টি, মানে ভাবছিলাম কি সবাই শোনা যাচ্ছিল যে পুজোতে নাকি বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে। তো যেভাবে গরম দিয়েছে, আর এটা হচ্ছে কালীবাড়ির কাছে, দেখো কি পরিমাণে ভিড় এই কালীবাড়ির কাছেই, মানে ভিড়, মানে বুঝতে পারলাম যে হ্যাঁ পুজো পুজো লাগছে আর কি। আর এই যে এখানেই কালীবাড়ির কাছেই দেখো জ্যাম্পে পড়ে গেছি, এখানে একমাত্র এরকম ভিড় দেখতে পেলাম জ্যাম্পে, সব মোটর সাইকেল, দুটো পুলিশের গাড়ি দাঁড়িয়েছিল, ওখানেই জ্যাম্প হয়ে গেছিলো।
তারপর এখানে একটা এই মন্দিরটায় বহুদিন থেকে আসার ইচ্ছা ছিল, পঞ্চানন তলায় মন্দিরটা একদম রাস্তার পাশে, আসবাস করে আসাই হয় না। তো দেখো এখানে পুজো হচ্ছিল, দুর্গা পুজো, ভাবলাম এই উপলক্ষেই ঢুকা যাবে আর কি। এখানে নাচও করছিল সবাই, মানে ই হচ্ছিল, অনুষ্ঠান হচ্ছিল। আর এই যে মন্দির, আর মন্দিরে এই যে মায়ের মূর্তি, কিন্তু এটা বারের মন্দির, বারের ঠাকুরের। তো ওই মন্দির মানে এইটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে। আর অন্যকে যে রেখে গেছিলাম, বাড়ি পৌঁছে গেছি। এখন অন্যকে নিয়ে পাড়ার মানে ঠাকুরটা দেখে তারপর বাড়ি যাব। ও আমার আর বাবার, ওর বাবার হাত ধরবে না, ও একা একাই হাঁটবে। এই যে মন্দির চলে এসেছি, এখন মেয়ে প্রণাম করলো, আমিও চলো এখন দুজনে একটা ছবি তুলে নিই। তারপর এবার বাড়ি যেতে হবে, অনেক রাত্রি হয়ে গেছে। চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye, good night. আর ওই যে মেয়ে ঠাকুর দাঁড়িয়ে দেখছে আজ।